নমস্কার বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলের একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকাল থেকেই আমি কি কি রান্না করেছি আজকে সানডে স্পেশাল তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। দেখো কি কি রান্না করেছি সেটা শেয়ার করে দিচ্ছি তোমাদেরকে বন্ধুরা। আর রান্না করেছি, অনেক বাসনপত্র পড়েছে বেশি নেই। আজকে যেহেতু সানডে আর আমি একটা কাজের সাথে যুক্ত আছি, তো দেখতে পাচ্ছ গ্যাসটা কিন্তু অগোছালো হয়ে আছে। গ্যাসটা পরিষ্কার করব, বাসনগুলো ধুয়ে নেব, তারপরে স্নানে যাব। আর অনেক জামা কাপড় কেচেছি। আর এদিকে দেখো জল গরম আমি কিন্তু বসিয়েও দিয়েছি। আর সানডে মানে অনেক কাজ, প্রচুর জামা কাপড় কাচাকুচি আছে, সেইগুলো সমস্ত কিছু করে নিয়েছি। আর এদিকে দেখো লেপ কম্বল এইগুলো না একটু রোদে দিয়ে দিয়েছি, রোদে দিয়ে দিলে খুব ভালো হয়। আর এখানে বালিশগুলো আমি একটু রোদে দিয়ে দিয়েছি। বালিশগুলো রোদে দিলে একটা শীতকালে একটা আলাদা কেমন একটা গন্ধ ছাড়ে, তো একটু রোদ খাওয়ালে বেশ ভালো লাগে। তো সেইগুলো দেখো বালিশ কাঁথা কম্বল সব কিছু আমি রোদে দিয়েছি। আর বিছানা কিন্তু এখনও অগোছালো হয়ে আছে, বিছানায় কিন্তু আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে অনেক কাজকর্ম করার পরে আমি আমার কাজে কিন্তু এসে গেছি। আমার বাড়ির সামনেই আমি একটা কাজের সাথে যুক্ত, সেই কাজে বসে গেছি। এখন ইলেকশনের কাজ হচ্ছে, নাম তোলা, নতুন কারেকশান, তো সেই কাজের জন্যই বসে গেছি। নভেম্বরের 12 তারিখ থেকে শুরু হয়েছে, ডিসেম্বরের 12 তারিখ থেকে পর্যন্ত চলবে এই কাজ। তো তোমাদের একটা কথা জানিয়ে রাখি যে যেখানে থাকো সেই জায়গায় যদি ভোটারের কিছু কারেকশান করতে চাও ভোটার কার্ডের, তো সেই তোমাদের যেখানে ভোট দাও সেখানেই কিন্তু এখন কাজ হচ্ছে, তোমরা সেটা কারেকশান করে নিতে পারো। তো আমি একজন বিএলও, সেই কাজের সাথে যুক্ত আছি, তো সেই কাজে এসে গেছি। আর আমাদের মেয়েরা কয়েকজন এসেছি, আমরা দু তিনজন আসেনি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো যাই হোক, তারপরে দেখো একেবারে সন্ধেবেলায় চলে আসবো তোমাদের কাছে। আর এদিকে দেখো একেবারে সন্ধেবেলা এসে গেছি, ঘরে গিয়ে খেয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধেবেলা সন্ধে দিয়ে নিয়েছি। আর তুলসীতলায় প্রদীপটাও দিয়ে নিয়েছি, তুলসীতলায় বাতি দিয়েছি, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তোমরা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছো, সঙ্গে আছো, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা বন্ধুরা। আমার আজকের এই ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো সন্ধেবেলায় আমার বর কিন্তু ফোন নিয়ে ভীষণ ব্যস্ত আছে, আর এদিকে আমি চা বসিয়ে নিয়েছি। শনিবার যখন ও বাড়িতে তাড়াতাড়ি এসে যায় যদি রাত্রেবেলা, ওকে দুধ চা করে দিতে হয়। আর রবিবার দুবেলায় দুধ চা, আর সারা সপ্তাহ সকালবেলা আমরা লিকার চা খেয়ে থাকি। তো আমি এখন দুধ চাটা বানিয়ে নিচ্ছি বন্ধুরা, আমার সঙ্গে থাকো আর তোমরা একটু দেখতে থাকো বন্ধুরা।
যাই হোক, চাটা হয়ে গেছে, আমি এখন নিয়ে নিচ্ছি চাটা কাপে। আর এই যে বর এখন ফোন নিয়ে ব্যস্ত, তারপরে বেরিয়ে যাব মায়ের বাড়িতে। তো যাই হোক, এটা অফ ক্যামেরায় ছিলাম, ফুচকা খেয়েছি আর মা বাবার জন্য ফুচকা নিয়ে গেছি, মা বাবা দিদার জন্য। আর মায়ের বাড়িতে গিয়ে দিদা কচুরি এনেছিল, সেই কচুরি আমি আর আমার বর খাচ্ছি, মা দিয়েছে খাচ্ছি। আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, যেহেতু কচুরির তরকারিটা ভীষণ গরম ছিল তাই এইভাবে আমার বর খাচ্ছিল। তারপর ওখান থেকে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে রাত্রিবেলা খাওয়া দাওয়ার জন্য রুটি বানিয়ে নিচ্ছি। রুটি আর তরকারি, ফুলকপি আলুর তরকারি ছিল, তো রুটিটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আমার কিন্তু আজকের ব্লগটা ভীষণ ছোট, খুব ছোট্ট একটা ব্লগ। তোমাদের আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যেও। পুরাতন বন্ধুরা আমার সঙ্গে আছো, সাথে আছো, নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।